নমস্কার বন্ধুরা, Sandip Ganguly YouTube channel আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, দু হাজার পঁচিশে কীবারে পড়ছে এই বছরের মহাশিবরাত্রি, তো জেনে নিন চার প্রহরের পুজোর সঠিক সময়। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধু চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রতি চন্দ্র মাসের চতুর্দশ দিনে পালন করা হয় মাসিক শিবরাত্রি। অমাবস্যার আগের দিনে শিবরাত্রি পালন করেন অনেকেই। তবে ভগবান মহাদেবের আরাধনা সবথেকে ভালো দিন হল মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি ফাল্গুন মাসে পালিত হয়। এখন চলছে মাঘ মাস, অর্থাৎ সামনের মাসে পড়ছে মহাশিবরাত্রি। এদিন এতদিন পর্যন্ত চলবে মহাকুম্ভের মেলা। এই পূর্ণ তিথিতে গঙ্গা স্নানের মাহাত্ম্যই আলাদা। তাও যদি এবার হয় প্রয়াগরাজে, তাহলে তো কথাই নেই। পুরাণ, বেদ এবং হিন্দু ধর্মীয় শাস্ত্রে ভগবান শিবের মাহাত্ম্য নানাভাবে বর্ণিত হয়েছে। ভক্তদের বিশ্বাস, খুব সহজ উপচারে শিব ঠাকুর সন্তুষ্ট হন। তিনি আশীর্বাদ দিতে কৃপণ করেন না। এবার শিবরাত্রি কবে পড়ছে চলুন দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি উদযাপিত হবে। মহাশিবরাত্রি সম্পর্কিত অনেক পৌরাণিক বিশ্বাস রয়েছে। মহাশিবরাত্রি দু হাজার পঁচিশ সালে পালন করা হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার থেকে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। পুজোর শুভ সময় শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকালবেলায় এগারোটা বেজে আট মিনিটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটে। অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি রাত্রিতে চার প্রহরের পুজো করতে হবে। রাতে প্রথম প্রহরের পুজোর সময় হচ্ছে সন্ধেবেলা ছটা বেজে উনিশ মিনিট থেকে নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। রাতে দ্বিতীয় প্রহর পুজোর সময় হচ্ছে নটা বেজে ছাব্বিশ মিনিট থেকে রাত্রিবেলায় বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর হচ্ছে পুজোর সময় রাত্রিবেলা বারোটা চৌত্রিশ থেকে তিনটে একচল্লিশ পর্যন্ত। রাত্রি চতুর্থী প্রহর সময় শুরু হচ্ছে রাত্রিবেলায় তিনটে বেজে একচল্লিশ মিনিট থেকে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। তো বলা হয়েছে শাস্ত্র অনুসারে শিবরাত্রির মহাকল্যাণকারী রাত্রি। ভালো স্বামী পাওয়ার জন্য শিবের পূজা করা হয়, এ কথা সম্পূর্ণ ঠিক নয়। মহাদেবকে যে কোনো সময়ে ডাকা যায়, কারণ হতে পারে একেবারে নিজস্ব। চতুর্দশী তিথিতে অধিপতি শিব। এই শিব পুজোর জন্যই এই তিথির গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকাল নতুন কোনো ভিডিও দেখাবে। ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।